কুড়ি প্যাকেট করে মাল বেশি হয়েছে,
কুড়ি প্যাকেট মনে তাহলে কত কুইন্টাল?
দশ কুইন্টাল।
তাহলে পাঁচ বিঘাতে টোটাল আলু কয় প্যাকেট বেশি আসছে?
পাঁচ বিঘাতে একশো প্যাকেট বেশি আসছে।
একশো প্যাকেট বেশি আসছে। খরচ কত হয়েছে?
খরচ হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা খরচ করে একশো প্যাকেট বেশি, একশো প্যাকেটের দাম কত?
একশো প্যাকেটের দাম আমি মোটামুটি পঞ্চাশ কুইন্টাল ওই
পঞ্চাশ কুইন্টাল ষাট সত্তর
ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
আপনি কতটা খুশি এই ব্যাপার?
আমি তো অনেক খুশি।
হ্যাঁ নমস্কার, আমরা বর্তমানে আছি গোয়ালপোখরের ডাঙ্গিপাড়া এলাকাতে, সাপুর টু জিপি। তো আমরা একটা দাদা অনুপ বিশ্বাস, ওনার মাঠে আসছি। তো উনি ওনার আলুতে ফলন বৃদ্ধি করার জন্য আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্ট উপর ভরসা রেখেছিলেন। আজকে উনি প্রোডাক্ট দিয়ে মোটামুটি পাঁচ বিঘের মতো আলু অলরেডি তুলেছেন। তুলে বেশ ওনার অনুযায়ী আলু তো খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আলু আজকে তুলছে এবং আগেও সাড়ে তিন বিঘা আলু তুলেছে। তো ইতিমধ্যেই আমাদের মধ্যে যেই কৃষক দাদা এবং এই যে চাষ করেছেন দাদা, ওনার কাছে আমরা যাব এবং উনি নিজে একজন খুব ভালো বড় কৃষক। তো উনি প্রতিনিয়ত মোটামুটি অনেক জমি চাষ, অনেক বিঘা জমি চাষ করে এবং চাষ করে উনি অনেক এবার আলুর ভালো ফলন ফলিয়েছে। তো আমি সরাসরি দাদার কাছে চলে যাব। অনুপদা,
হ্যাঁ,
কয় বিঘা জমি চাষ করেছিলাম আমাদের ভূঅস্ত্র দিয়ে?
এই মোটামুটি ছয় বিঘা সাড়ে ছয় বিঘা।
সাড়ে ছয় বিঘা। জমিতে আর কী কী সার ব্যবহার করেছিলে?
এমনি যেটা রাসায়নিক সার ব্যবহার করি আমরা।
এই আলু চাষ কতদিন থেকে করো?
হ্যাঁ, দশ পনেরো বছর।
এর আগেও কি ব্যবহার করেছেন এই প্রথমবার?
না না, এই তো প্রথমবার।
এই হচ্ছে এবং আগামীতে কৃষকরা দিলে এর কেমন উপকার পেতে পারে এবং কী লাভ হতে পারে একটু বলবেন প্লিজ।
না, ভালো। আলুতে মেন হলো জৈব সার ব্যবহার করতে হয়। তো আমি যে কোনো কারণে জৈব সার ব্যবহার করিনি। তো জৈব সার ব্যবহার না করার জন্যে আমি হলো ভূঅস্ত্র ব্যবহার করছিলাম। তো সেক্ষেত্রে পাশের জমিতে যারা নাকি জৈব সার ব্যবহার করছিল, রাসায়নিক সার জৈব সার দিয়ে, তো তাদের থেকে আমার আলু ভালো হয়েছে।
কেমন ভালো হয়েছে?
কেমন বলতে মোটামুটি তাদের থেকে কুড়ি প্যাকেট করে মাল বেশি হয়েছে।
এক এক বিঘাতে?
হ্যাঁ,
এক বিঘাতে কুড়ি প্যাকেট, কুড়ি প্যাকেট মনে তাহলে কত কুইন্টাল?
কুড়ি প্যাকেট, দশ কুইন্টাল,
দশ কুইন্টাল। তাহলে মোটামুটি টাকার অঙ্কে যদি বলি, এক এক বিঘা তাহলে কত কুইন্টাল করে কত টাকা করে প্রফিট এসছে মোটামুটি বেশি?
এই মোটামুটি দশ বারো হাজার টাকা।
এখনকার যা দাম আছে তাতে মোটামুটি দশ বারো হাজার টাকার মতো বেশি বেশি হয়েছে অন্য অন্য জমির তুলনায়।
হ্যাঁ, বেশি বেশি। হ্যাঁ,
তো
পাঁচ বিঘায়
তো পাঁচ বিঘাতে ভূঅস্ত্র কটা দেওয়া হয়েছিল?
পাঁচ বিঘাতে ভূঅস্ত্র দিয়েছিলাম আমি চার কেজি, মানে দুই প্যাকেট।
দুই প্যাকেট, দুই প্যাকেট টোটালি দুই প্যাকেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ,
তো এবার মানুষে বলে আমাদের ইন্ডিয়া গ্রো প্রোডাক্টের দাম বেশি, আপনি কি বলবেন?
না, যে জিনিস ব্যবহার করে যদি চাষি উপকার হয়, চাষির উপকার হলে সেটা দাম অনুভব হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ বিঘাতে টোটাল আলু কয় প্যাকেট বেশি আসছে?
পাঁচ বিঘাতে একশো প্যাকেট বেশি আসছে।
একশো প্যাকেট বেশি আসছে। খরচ কত হয়েছে?
খরচ হচ্ছে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা খরচ করে একশো প্যাকেট বেশি, একশো প্যাকেটের দাম কত?
একশো প্যাকেটের দাম আমি মোটামুটি পঞ্চাশ কুইন্টাল ওই
পঞ্চাশ কুইন্টাল
ষাট পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার বেশি
এবার অন্যান্য বছরের থেকে এবার বছর ভালো, চাষি পয়সা পাচ্ছে, ফলন কম হয়েছে। সেদিকে আমি অন্য ওই ওই জিনিসটা ব্যবহার করাতে আমার কুড়ি প্যাকেট মাল বেশি হয়েছে বিঘাতে, তাহলে সেই তুলনায় তো অনেক ভালো, অনেক।
প্রত্যেক বিঘাতে, মানে একশো প্যাকেট মাল যদি বেশি হয় তাহলে সেই তুলনায় আট সত্তর ষাট সত্তর হাজার টাকা মোটামুটি এবারকার দাম হিসেবে লাভ হয়েছে, মানে বর্তমান ই উপলক্ষে।
হ্যাঁ, এবারকার দাম হিসাবে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কতটা খুশি এই ব্যাপারে?
আমি তো অনেক খুশি।
অনেক খুশি। আগামী দিনে এই প্রোডাক্টের ব্যাপারে অন্য অনেক কৃষককে সাহায্য কিংবা নিজে কতটা ব্যবহার করবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার তো করতে ব্যবহার করবো এবং মানুষকে বলবো যে এই জিনিসটা তোমরা ব্যবহার করো।
আচ্ছা আচ্ছা,
এবার যে কোনোদিন ব্যবহার করে নাই সে হয়তো ব্যবহার করতে চাইবে না,
হুম,
কিন্তু যদি একবার ব্যবহার করে তাহলে সে ব্যবহার করতে বাধ্য।
যদি এটা জানতে পারে যে দুই হাজার টাকা খরচ করে দুই প্যাকেটে দুই হাজার টাকা খরচ করে যদি সে পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা আমি যদি বেশি ইনক্রিজ করতে পারি তাহলে এটা প্রত্যেকটা লোকই ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করবে।
তো দাম বেশির যে গল্পটা, সেই গল্পটা নিয়ে আপনার কি মনে হচ্ছে?
না না, দাম বেশি মনে হয় না, দাম বেশি না। এক বিঘা আলু চাষ করতে আমাদের এখানে ম্যাক্সিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচা হয়।
হুম
তো সেখানে আমি যদি বা ছয়শো টাকা খরচা করি এক্সট্রা, আর রাসায়নিকের ভাগ যদি কমাই নিয়ে আসি এবং অন্যান্য চাষির থেকে যদি আমার মাল বেশি হয় তাহলে দাম বেশি কোথায়?
হুম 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 সার কি কম ব্যবহার করেছেন না ওই সেম সার ব্যবহার করেছেন?
সার আমি কিছুটা জমিতে আগের মতো ব্যবহার করছি আর কিছুটা জমিতে কম ব্যবহার করছি।
কম ব্যবহার করেছি। আচ্ছা আচ্ছা,
তো যেগুলোতে আমি কম ব্যবহার করছিলাম কোনো আমার ফ্যাক্ট পড়ে নাই, আমার আরও বেশ ভালো হয়েছে মাল,
বেশ ভালো হয়েছে।
মালের কোয়ালিটিও ভালো।
নাম,
আমার নাম অনুপ বিশ্বাস, বাড়ি এই গোয়ালপুকুর, ডাঙ্গিপাড়া।
বাড়ি?